অভাবকে হারিয়ে মাধ্যমিকের ছশো নম্বর পেয়ে তাক লাগালো ভ্যানচালকের ছেলে টাপুরহাটের রজনী মোদক ছিল না কোনো গৃহ শিক্ষক সেই রজনীকে সংবর্ধনা দিতে তার বাড়িতে হাজির হলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক কত নম্বর পেলে আর কি অনুভূতিটা ছিল যখন রেজাল্ট পেলে খুবই ভালো লেগেছে যখন রেজাল্ট আমি দেখলাম ভাবতে পারিনি এতটা পাবো তবু একটু আফসোস রয়েছে আরও বেশি এক্সপেকটেশান ছিল যে পরিমাণে আমি পরিশ্রম করেছি সেই পরিমাণে রেজাল্টটা পাইনি তবু সামনে এইচএস আছে নিয়োজিত থাকবো এইচএসের প্রিপারেশনে কি নিয়ে এগোনোর ইচ্ছে কোন সাবজেক্ট সায়েন্স সায়েন্স নিয়ে পড়ছি দেখি কোন দিকে ইন্টারেস্ট গ্রো করে যেদিকে ইন্টারেস্ট গ্রো করবে সেদিকে আমি এগোবো মাধ্যমিক পর্যন্ত উচ্চ মাধ্যমিক পর্যন্ত অপেক্ষা থাকবে তাহলে হ্যাঁ গৃহশিক্ষক ছিল না কোনো গৃহশিক্ষক শিক্ষক কীভাবে প্রস্তুত করলে নিজেকে বছরের শুরু থেকে আমি মনোযোগ দিয়ে পড়েছি কনসিস্টেন্সি মেনটেন করেছি প্রতিদিন রেগুলারলি পড়েছি সকালে উঠে বই নিয়ে বসতাম রাতের বেলা অনেক রাত উঠেছি আমি পড়াশোনা করতাম স্কুলের থেকে কতটা সাহায্য পেয়েছ স্কুলের থেকে সাহায্য আমি অনেক প্রচুর সাহায্য পেয়েছি সকলেই অনেক সাহায্য করেছে সবাইকে আমি প্রচুর ধন্য অনেক অসংখ্য ধন্যবাদ বাবা মার থেকে কতটা সাপোর্ট ছিল হ্যাঁ ফ্যামিলি থেকে প্রচুর সাপোর্ট ছিল আমাকে সবাই সাপোর্ট করেছে পড়াশোনার ক্ষেত্রে কখনো কেউ বাধা হয়ে দাঁড়ায় দাঁড়ানো আর্থিক অনটন সেটা কি পড়াশোনার ক্ষেত্রে কোথাও মনে হয়েছে যে আরেকটু সাহায্য পেলে হয়তো আর্থিক অনটন পড়াশোনায় প্রভাব ফেলেছিল তবে আমার বাবা মা বুঝতে দেননি সেটা কি বাটা থাকবে আগামী যারা পরীক্ষার্থী বলবো ভালো করে পড়াশোনা করতে টেক্সট বই ফুটিয়ে পড়তে কনসিস্টেন্ট কনসিস্টেন্সি মেনটেন করতে আর প্রচুর হার্ডওয়ার্ক করতে কোন স্কুল থেকে বিবেকানন্দ বিদ্যাপীঠ এই স্কুলে আমি অ্যাডমিশন নেব আর ওয়েস্ট বকুমারি হাই স্কুল থেকে আমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছি এবার অ্যাডমিশন নেওয়ার ইচ্ছে কোন স্কুলে বিবেকানন্দ বিদ্যাপীঠ নাম রজনী এটা মানে আমাদের কুচবিহারের কাছে অত্যন্ত গর্বের এবং যারা দরিদ্র ঘরে ছেলে মেয়ে তাদের ও একটি প্রেরণা হতে পারে একাধিক দিনে তো অনেকেই বাবা মায়ের কাছে অভিমান থাকে যে আমাকে তুমি এটা দিতে পারো না তার জন্য আমি পারলাম না রজনীর কাছে সেই অভিযোগ এত দুর্বল পরিকাঠামোর থেকেও উঠে এসেছে ভুকুমারির প্রত্যন্ত গ্রাম্য জায়গাতে বৈষ্ণ ভুকুমারির স্কুল থেকে সে বেরিয়েছে এখানে ছশো চৌষট্টি পেয়েছে আউট অফ সেভেন হান্ড্রেড খুব ভালো রেজাল্ট যদি ওকে আরও সহযোগিতা করা যেত পারিপার্শ্বিকভাবে তাহলে হয়তো ও রাজ্যে প্রথমেই হয়ে যেত যারা একজন গৃহ শিক্ষক ছিল না আজকের দিনে এটা ভালোই যেত সেই পরিকাঠামো থেকে বাবা চালক মা শুনলেন পরিচালিকা কাজ করে এই ক্ষুদ্র আর্থিক পরিকাঠামো থেকে কোনো অভিমান অভিযোগ না দেখে ও যে স্কুলের শিক্ষকরা তাকে যেন শ্রদ্ধায় এবং প্রণাম জানাই যে তারা তার পাশে এভাবে ছিলেন সে অকৃতার হয়ে স্বীকার করছে যে বাবা পাশাপাশি স্কুলের শিক্ষকরা তাকে সহযোগিতা করছে তো তার রেজাল্টের আগেই তার শিক্ষকরা স্কুলের তাকে ইলেভেনের সমস্ত বই তাকে বলে দিয়ে দিয়েছে আমরা চেষ্টা করবো আমাদের দলের পক্ষ থেকে যাতে তাকে স্বাধীনভাবে সহযোগিতা করতে পারি এখানকার নেতৃত্বদেরও বলে যাচ্ছি আমরা সেইভাবে তাদের জীর্ণকার ঘর ইতিমধ্যেই যেটা এসে জানতে পারলাম একটা স্বস্তির আছে যে তাদের আবাস যোজনার ঘরের তালিকায় নাম আছে এবারে নাম হলে পরের লিস্টে পেয়ে যাবে ঘরটা ঠিক হয়ে যাবে বাকি তার আগ পর্যন্ত যেটুকু আমাদেরকে করা আমরা সহযোগিতা করবো তাহলে যখন আমাদের সব সবসময়কে বাজার রাখে সে ব্যবস্থাও করে যাচ্ছি এখানকার পঞ্চায়েত মেম্বার প্রধান এবং অঞ্চল সভাপতি তাকে বলে যাব আমরা আছি এই পরিবারটার পাশে রজনীর পাশে রজনী পরিবারের পাশে